আমরা একটু ভারাক্রান্ত এখন। আমাদের বাংলাদেশে একটা পরিবর্তনের যে সূচনা হয়েছে আলহামদুলিল্লাহ, যে সকল তরুণ যুবকদের ত্যাগ কোরবানি, যাদের সচেতনতা, যাদের চেতনা এবং যাদের জজবার উপর ভিত্তি করে সেই অগ্রণী কাফেলার একজন সম্মুখ যোদ্ধা, জুলাই আন্দোলনের অন্যতম আলোচিত মুখ শরীফ ওসমান হাদি, আমরা সকলেই নাম জানি। গত শুক্রবার দিন আততায়ীর গুলিতে আহত হওয়ার পর আজ কিছুক্ষণ আগে তিনি শাহাদাত বরণ করেছেন। একজন যুবক, জেনারেল শিক্ষায় শিক্ষিত, কিন্তু দেশ, জাতি এবং আলেম সমাজ ইসলামের প্রতি তার যে দরদ, মমতা, যে সাহসিকতা, আধিপত্যবাদের বিরুদ্ধে ইসলামী সভ্যতা, সংস্কৃতি এবং ইসলামী চেতনার শত্রু দুশ্মনদের মোকাবেলায় তার যে বীরত্বপূর্ণ ভূমিকা, এটা আমরা মনে করি, আমরা আশা করি যে বর্তমান প্রজন্মকে আরও বেশি আন্দোলিত করবে এবং বাংলাদেশ থেকে ইসলামের দুশ্মনদেরকে ঝেঁটিয়ে বিদায় করার ক্ষেত্রে আরও বেশি বলিষ্ঠ ভূমিকা রাখবে ইনশাআল্লাহ। এই আক্রমণের মধ্য দিয়ে এদেশের যেই সাহসী তরুণ প্রজন্ম ভিনদেশি আধিপত্যবাদের বিরুদ্ধে সাহসী উচ্চারণ করে, সিনাটান করে ময়দানে যারা দাঁড়িয়ে যায়, তাদেরকে আতঙ্কগ্রস্ত করতে চায়, তাদেরকে ভীত সন্ত্রস্ত করতে চায়, কিন্তু বাংলাদেশের এই যে নতুন একটা সম্ভাবনা যে জেগে উঠেছে, আমরা এটা নিয়ে আশাবাদী যে ইনশাআল্লাহ অনেক কোরবানি স্বীকার করতে হবে, ত্যাগ স্বীকার করতে হবে, সব কিছুর পরেও ইনশাআল্লাহ এই জাগরণ মঞ্জিল মাকসাদ পর্যন্ত পৌঁছবে এবং সফলতা লাভ করবে।
আমরা আমাদের এই প্রজন্মের বীর যোদ্ধা আমাদের ভাই শরীফ ওসমান হাদির জন্য দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন তার শাহাদাতকে কবুল করেন এবং তার জীবনে ভুল ত্রুটিগুলো মাফ করে দেন, জান্নাতুল ফেরদাউসের আলা মাকাম নসিব করেন। তার ছোট্ট একটা মাসুম বাচ্চা সহ তার আত্মীয় স্বজন আপনজন যারা আছেন, আল্লাহ পাক তাদেরকে উত্তমভাবে সবর এবং ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। ভাই, আমি আমার আলোচনা শুরু করেছিলাম একটা দুঃসংবাদের মাধ্যমে, একটা শোক সংবাদের মাধ্যমে। আমাদের ভাই বাংলাদেশের অকুতোভয় বীর সৈনিক, আগামীর বাংলাদেশি যুবকদের অনন্য অনুপ্রেরণার বাতিঘর শহীদ শরীফ ওসমান হাদি শাহাদাত বরণ করেছেন। এটা একদিকে আমাদের জন্য শোক সংবাদ, আর একদিকে এটা আমাদের জন্য আনন্দের সংবাদ যে এক ভাই শাহাদাত বরণ করেছেন। যে জাতি শাহাদাত বরণ করতে শিখে, যে জাতির যুবকেরা দেশের জন্য, জাতির জন্য, সত্যের জন্য, ইনসাফের জন্য জীবন দিতে শেখে, সেই জাতিকে পৃথিবীর কোনো শক্তি দাবায় রাখতে পারে না। আমাদের ভাই শহীদ হয়ে গেছেন, আমাদের তার প্রতি দায়িত্ব আর কর্তব্য আছে না নাই? বলেন, আছে না নাই? ভাই বসেন, বসেন, খালি দাঁড়ায় দাঁড়ায় বলবেন দায়িত্ব আছে, আপনারা বসেন, যারা দাঁড়া দাঁড়ায় আছেন একটু বসেন। সবাই একবার করে সূরা ফাতিহা পড়ি। শরীফ ওসমান হাদির রুহের মাগফিরাত, তার শাহাদাত যেন আল্লাহ কবুল করেন, জান্নাতে উঁচু মর্যাদা দান করেন, তার শোক সন্তপ্ত পরিবার পরিজন, তার মাসুম বাচ্চার যে দায়িত্ব যেন আল্লাহ নিজে গ্রহণ করেন। একবার সূরা ফাতিহা পড়বেন, তিনবার সূরা ইখলাস পড়বেন। এরপরে ইনশাআল্লাহ আমাদের মোহতারাম মুআজ্জাজ মেহমান, বাংলাদেশের আলেমদের অন্যতম শীর্ষ ব্যক্তিত্ব, বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশের সম্মানিত মহাসচিব, আমার মোহতারাম বড় ভাই, জামিয়া রহমানিয়া আরাবিয়ার স্বনামধন্য প্রিন্সিপাল শেখুল হাদিস আল্লামা মাহফুজুল হক হাফিজাহুল্লাহ হযরত তশরিফ এনেছেন। ইনশাআল্লাহ তিনি দোয়া করবেন। এই দোয়া করে ইনশাআল্লাহ আমরা সবাই যাব। ঠিক আছে তো ইনশাআল্লাহ? কেউ উঠবেন না। সূরা ফাতিহা, সূরা ইখলাস পড়তে থাকেন, হুজুরের কথা শুরু হবে ইনশাআল্লাহ।
কোনো কথা হবে না। যেই কথাটা বলা হয়েছে, শরীফ উসমান হাদি তিনি শাহাদাত বরণ করেছেন, আমাদের দায়িত্ব এবং কর্তব্য তার জন্য দোয়া করা। আমরা সবাই একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস আমরা পাঠ করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। খুব মনোযোগের সাথে একবার দুরূদ ইব্রাহিমে আমরা পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আকরামাল আকরামিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। জামিয়া ইসলামিয়া দারুল উলুম রূপগঞ্জ মাদ্রাসার উদ্যোগে দিনব্যাপী ওয়াজ মাহফিলের সমাপনী লগ্নে আমরা কতিপয় গুনাহগার বান্দা আপনার রহমত এবং মাগফিরাতের প্রত্যাশা নিয়ে আপনার শাহী দরবারে হাত উঠাইছি। পরওয়ারদিগার, অনুগ্রহ করে আমাদের হাতগুলোকে আপনি কবুল ফরমান। আমাদের সকলের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা আপনি মাফ ফরমান। আমাদের পিতা মাতা, পরিবার পরিজন, ছেলে মেয়ে, ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব
সকলকে আপনি মাফ ফরমান। সারা দুনিয়ার সমস্ত মুসলমান নারী পুরুষকে আপনি মাফ ফরমান। আমাদেরকে ভবিষ্যৎ জীবনে গুনাহ মুক্ত জীবন যাপন করবার তৌফিক দান করেন। আমাদের সমস্ত নেক আমলগুলাকে আপনি কবুল ফরমান। বেশি বেশি নেক আমল ইখলাসের সাথে আমাদেরকে করবার তৌফিক দান করেন। পরওয়ারদিগার, আমরা আজকে স্বপ্ন দেখছি এই নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে ইসলামকে বিজয়ী করবার। পরওয়ারদিগার, গোটা তৌহিদি জনতাকে ওলামায়ে কেরামের নেতৃত্বে এই দেশে ইসলামকে এগিয়ে নেওয়ার আপনি তৌফিক দান করেন। পরওয়ারদিগার, পরওয়ারদিগার আপনি আমাদেরকে তৌফিক দান করেন, হিম্মত দান করেন, এর জন্য সর্বাত্মক মেহনত মুজাহাদা করবার আমাদেরকে তৌফিক দান করেন। পরওয়ারদিগার, আজকে যারা এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য পরওয়ারদিগার যারা ভূমিকা পালন করছে, যারা আধিপত্যবাদকে রুখে দেওয়ার জন্য চেষ্টা মেহনত করছে, পরওয়ারদিগার তাদেরই একজন শরীফ উসমান হাদি। পরওয়ারদিগার, আজকে আমরা তার শাহাদাতের সংবাদ আমরা শুনছি। পরওয়ারদিগার, আপনি তার শাহাদাতকে কবুল ফরমান। পরওয়ারদিগার, আপনি তার শাহাদাতকে কবুল ফরমান। পরওয়ারদিগার, তার শাহাদাতের উসিলায় এই দেশ থেকে সর্বপ্রকার আধিপত্যবাদকে আপনি দূর করার ব্যবস্থা করে দেন। ইসলামকে, ইনসাফকে এই দেশে এগিয়ে নেওয়ার আপনি তৌফিক দান করেন। পরওয়ারদিগার, পরওয়ারদিগার আপনি আমাদের এই দেশের উপরে আপনার খাস রহমত নাজিল করেন। এই দেশের জন্য খায়ের এবং কল্যাণের ফয়সালা করেন। সর্বরকমের কল্যাণ থেকে এই দেশকে আপনি হেফাজত করেন। পরওয়ারদিগার, এই দেশের ইসলামকে এগিয়ে নেওয়ার মূল কেন্দ্র পাওয়ার হাউস এই সকল দুর্গগুলোকে আপনি কুদরতিভাবে হেফাজত করেন। পরওয়ারদিগার, এই সমস্ত মাদারিসে দ্বীনিয়া কওমিয়াকে আপনি কবুল ফরমান। পরওয়ারদিগার, এই এর সমস্ত জরুরিয়াত আপনি খাজানায় গায়েব থেকে পুরা ফরমান। সারা দেশের সকল মাদারিসে দ্বীনিয়া কওমিয়ার মারাকিজে দ্বীনিয়ার সকল ছাত্র ছাত্রী শিক্ষক শিক্ষিকা মুহিব্বিন খায়ের খা সকলকে আপনি কবুল ফরমান। বিশেষ করে এই দা জামিয়া ইসলামিয়া দারুল উলুম মাদ্রাসাকে আপনি কবুল ফরমান। গোটা এলাকার হেদায়েতের মার্কাজ হিসেবে কবুল ফরমান। গোটা এলাকার মুসলমানদের ঘরে ঘরে কোরআনের আলো, ইসলামের আলো পৌঁছে দেওয়ার জরিয়া হিসেবে আপনি কবুল ফরমান। পরওয়ারদিগার, পরওয়ারদিগার আপনি আমাদেরকে আপনার খাস রহমত আমাদের উপর নাজিল করেন। পরওয়ারদিগার, এই মাদ্রাসার মুতাওয়াল্লি সাহেবের বড় ভাই অসুস্থ,
বিশেষভাবে দোয়া চেয়েছেন, সুচিকিৎসার মাধ্যমে তাকে পরিপূর্ণ সুস্থতা দান করেন। পরওয়ারদিগার, আমরা যারা হাত উঠাইছি, আমাদের নিকটজন পরিচিতজন অনেকেই অসুস্থতায় ভুগছে, সকলের জন্য সুস্থতার ব্যবস্থা করেন। পরওয়ারদিগার, আমাদের ময় মুরব্বিয়ান কেরাম, দাদা দাদি, নানা নানি, পিতা মাতা, শ্বশুর শাশুড়ি, ছেলে মেয়ে, ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যারা অন্ধকার কবর জগতের বাসিন্দা হয়ে গেছেন, আপনি তাদেরকেও মাফ ফরমান। তাদের কবরগুলোকে আপনি জান্নাতের বাগান বানিয়ে দেন, তাদের জন্য আপনি জান্নাতের ফয়সালা করে দেন। পরওয়ারদিগার, এই দেশের ওলামা তলাবা তৌহিদি জনতাকে এই দেশ নিয়ে এই দেশে ইসলাম কায়েম করবার স্বপ্ন নিজেদের বুকের মধ্যে মজবুতভাবে ধারণ করবার আপনি তৌফিক দান করেন। ওলামায়ে কেরামকে, পরওয়ারদিগার তলাবায়ে এজামকে এই দেশ আগামী দিনে ইসলামের বিধান দ্বারা, কোরআনের বিধান দ্বারা পরিচালনা করবার মতো যোগ্য আলেমে দ্বীন হিসেবে গড়ে উঠবার, গড়ে তুলবার আপনি তৌফিক দান করেন। পরওয়ারদিগার, পরওয়ারদিগার, আমরা কমজোর দুর্বল, আপনি আমাদের প্রতি রহম ফরমান, আপনি আমাদের প্রতি করম ফরমান। পরওয়ারদিগার, এই মাহফিলকে আপনি কবুল ফরমান, এই মাহফিলকে আপনি কবুল ফরমান, এই এলাকার উপরে আপনার খাস রহমত নাজিল।